পরাজয় নেই, পরাজয় নেই, পরাজয় নেই, নেই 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 নেই, পরাজয় নেই, আমাদের অভিধানে পরাজয়।
গতকালকে নোয়াখালীতে কোরআনের দার্সের আয়োজনে কিছু জাহিলদের উত্তরসূরি, কিছু আবু লাহাবদের উত্তরসূরিদের অন্তরে জ্বালা উঠেছে। তারা কোরআনের আয়োজনে হামলা চালিয়েছে, তারা মসজিদে হামলা চালিয়েছে। আমরা বলতে চাই, যারা কোরআনের বিরোধিতা করেছে ইতিহাস থেকে তারা মুছে গেছে, তারা এই জমিনে টিকতে পারে নাই।
পরাজয় নেই, আমাদের অভিধানে পরাজয় নেই, আমাদের অভিধানে পরাজয় নেই।
আল্লাহ তাআলা বলেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা চায় আল্লাহর এই বাণীকে, আল্লাহর নূরকে দমিয়ে দিতে, কিন্তু আল্লাহ তার এই নূরকে প্রজ্বলিত করবেন, কাফেররা যতই অপছন্দ করুক না কেন। স্পষ্ট ভাষায় স্বৈরাচার এবং চাঁদাবাজদের জানিয়ে দিতে চাই, এই বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, এই বাংলাদেশ মুসলমানদের বাংলাদেশ। এই বাংলাদেশের মাটিতে কোন মসজিদে কোরআনের প্রোগ্রামে হামলা এই বাংলাদেশের জনগণ মেনে নিবে না।
আমাদের অভিধানে পরাজয় নেই, আমাদের অভিধানে পরাজয় নেই।
আমাদের প্রাণ সুধা।
যারা ষোলো বছর চেষ্টা করেছে এ দেশ থেকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে নিঃশেষ করে দিবে, আজকে তারাই এই বাংলাদেশ থেকে নিঃশেষ হয়ে গেছে। আপনারা যারা নতুন করে পরিকল্পনা করতেছেন, আপনারা যারা নতুন করে স্বপ্ন দেখতেছেন, এ দেশে প্রতিবাদ কায়েম করবেন, আমরা বলতে চাই আপনারাও নিঃশেষ হয়ে যাবেন। সংবাদ কর্তৃপক্ষকে, সন্ত্রাসীদেরকে সাবধান করে বলতে চাই, আমাদের ধৈর্যের পরীক্ষা নেবেন না। আমরা ধৈর্যের পরীক্ষা বিগত ষোলো বছর দিয়েছি, আর ধৈর্যের পরীক্ষা যদি নিতে চান তাহলে দাঁত ভাঙ্গে জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ।
দুদিনের সুখে যে হারিয়েছে দিন, আফসোস লেখা শুধু তার আখেরেই, পরাজিত সেই আমাদের অভিধানে পরাজয় নেই।
আল্লাহর ঘর মসজিদে হামলা হয়েছে। আমরা একজন মুসলিম হিসেবে এই হামলার পরে ঘরে বসে থাকতে পারি না। চাই আপনারা ছাত্র শিবিরের বিরুদ্ধে কাদা ছুড়াছুড়ি বন্ধ করুন। আমরা বলতে চাই গঠনমূলক রাজনীতি করুন। আমরা বলতে চাই মানুষকে সাথে নিয়ে কাজ করুন, জনগণ আপনাদের পাশে থাকবে। আর যদি কোরআনের বিরুদ্ধে অবস্থান নেন, মসজিদের বিরুদ্ধে অবস্থান নেন, ইসলামের বিরুদ্ধে অবস্থান নেন, এই দেশের মানুষ আপনাদেরকে ইতিহাসের রাস্তা করে নিক্ষেপ করবে ইনশাআল্লাহ।